নমস্কার, welcome to your YouTube channel. তিরিশ থেকে পঞ্চাশের ভেতরে যাদের বয়স, তাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এখন থেকে সাবধান হয়ে যান। আমরা অনেকে জানি যে যাদের বয়স হয়ে গেছে তাদের হার্ট অ্যাটাক হয়, তাদের স্ট্রোক হয়, কিন্তু না, তিরিশ থেকে পঞ্চাশের ভেতরে যাদের বয়স তাদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনা সব থেকে বেশি। ডাব্লিউ এইচ হু রিসার্চে বলা হয়েছে। ব্লাড সার্কুলেশন, অক্সিজেন আমাদের শরীরের ভেতরে সারাদিন সারা রাত চড়ুই বেতি চড়ুই বেতি করে, তাদের কাজই হচ্ছে তাই, তাদের কোনো বিরাম নেই, বিশ্রাম নেই। ব্লাড সার্কুলেশনও বিরাম বিশ্রাম নেই, অক্সিজেনেরও বিরাম নেই, বিশ্রাম নেই। তাহলে অক্সিজেন এবং ব্লাড সার্কুলেশন, ব্লাড আপনার শরীরে ওঠানামা করছে, যেতে যেতে সে যেখানে বাধাপ্রাপ্ত হবে, হার্ট অ্যাটাক হলেও যে জিনিস হবে, স্ট্রোক হলেও ঠিক সেই একই জিনিসের সম্ভাবনা, একই সেই ব্লাড সার্কুলেশন। আপনার হার্ট দিয়ে ব্লাড যাচ্ছে, ব্লাড যেতে যেতে রাস্তাটায় সে বাধাপ্রাপ্ত হলো যে কোনো কারণের জন্য, যে কোনো কারণের জন্যে ব্লাড যেতে বাধাপ্রাপ্ত হলো, আপনার হার্ট অ্যাটাক হয়ে গেল। অক্সিজেন যাচ্ছে আপনার শরীরের ভেতর দিয়ে, ঠিক হার্টের জায়গাতেই অক্সিজেন বাধাপ্রাপ্ত হলো, আপনার হার্ট অ্যাটাক হয়ে গেল। ব্রেন স্ট্রোক বলে, স্ট্রোকও ঠিক সেই জিনিসই। স্ট্রোক আপনার ব্রেনের মধ্যে যখন ব্লাড সার্কুলেশন চলাচল করছে, এই চলাচল করার সময় যে কোনো একটা কারণে আপনার ব্লাডে, আপনার মস্তিষ্কের মধ্যে ব্লাড বাধাপ্রাপ্ত হচ্ছে। এই তার রাস্তা যখনই ক্লিয়ার না হবে, ক্লিয়ার চাই, কেন অক্সিজেন যখনই শরীরের মধ্যে আপ ডাউন করছে ক্লিয়ার চাই, বডি পুরো ক্লিয়ার। আবার ব্লাড সার্কুলেশনে যখন হচ্ছে, সেই ব্লাড সার্কুলেশন যে আমাদের শরীরের ভেতরে হচ্ছে সেও চাই ক্লিয়ার। যখনই তার রাস্তা সে ক্লিয়ার পাবে না, তখনই সে বাধাপ্রাপ্ত হয়ে সেখানে আপনাকে আঘাত করবে। এই আঘাতটা কি? আঘাত হলো স্ট্রোক, আঘাত হলো হার্ট অ্যাটাক। তাহলে আমরা কিন্তু অনেকেই জানি বয়স হয়ে গেলে স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, তা কিন্তু না। তিরিশ থেকে রিসার্চে বলা হয়েছে তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে বেশি হয়। কি করবেন তার আগের থেকে সাবধান হয়ে যাওয়া আমাদের প্রত্যেকেরই ভালো, প্রত্যেকেরই উচিত। এই স্ট্রোক এবং হার্ট অ্যাটাক পুরুষ এবং মহিলা উভয়েরই হতে পারে।
পুরুষদের স্মোক করা, বিভিন্ন চা, কফি, বিড়ি, সিগারেট বিভিন্ন কারণের জন্যে। মহিলাদের কেন হয়? অতিরিক্ত চা খাওয়ার জন্যে। অতিরিক্ত তারা চা খায়, তৈলাক্ত জিনিস খায়, সংসারে যা কিছু বাসি জিনিস থাকে সেটা কিন্তু মহিলারাই খায়। এই দীর্ঘদিন ধরে বাসি অনিয়মিত জীবনযাত্রার জন্যে আজকে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনা। আজকে দেখে নিন, আপনাদের দুটো আমি এক্সারসাইজ দেখাবো। এই দুটো এক্সারসাইজ যদি আপনারা বাড়িতে প্রতিদিন করেন, এ কিন্তু একদিনের জন্যে না, আমি আপনাদের একদিন দেখাচ্ছি বলে আপনারা একদিন করবেন তা কিন্তু না। এটা হচ্ছে আপনাকে প্রতিদিন, আপনারা খাদ্য নিশ্চয়ই একদিন খান না, চা কি একদিন খান না, তিনশো পঁয়ষট্টি দিন চা। চা না খেলে কি হয়? মাথা ঘোরে, মাথা টলমল করে, মাথা চক্র খান। কিন্তু ব্যায়াম না করলে মাথা ঘুরবে। কারণ আগামী দিনের যে পরিস্থিতি আসছে, খুব খারাপ পরিস্থিতির মধ্যে আমরা এগোচ্ছি। এই খারাপ পরিস্থিতিকে আপনি কিভাবে ভালোভাবে বাঁচতে পারবেন, আজকের এক্সারসাইজ তাই। টু এক্সারসাইজ, দুটো ব্যায়াম আপনাদের দেখাবো। এই দুটো ব্যায়াম আপনারা প্রতিদিন দিনে দুবার তিনবার করবেন। এমন দুটো ব্যায়াম আপনাদের দেখাবো যে দুটো ব্যায়াম আপনারা হাঁটতে, চলতে, উঠতে, বসতে করবেন। আপ-, এখন জানেন তো সবার সময় কম, প্রচণ্ড সময় কম। একটা শব্দ সবার মুখে সময় বলা যায়, প্রত্যেকেই একটা শব্দ বলেন, আমার একদম সময় নেই, আমার একদম সময় নেই। সময় ঘড়ির কাঁটা ছোটে, তাকে ধরতে হয়। সময় আমাদের প্রত্যেকেরই আছে, আমরা সেই সময়টাকে অপব্যবহার করি, আমরা কাজে লাগাই না। এবার আমরা ধরুন সময় আপনার নেই, আপনি সকাল আটটায় অফিস যাচ্ছেন, রাত্রি দশ, আপনি বললেই বলবেন দিদি আমার একদম সময় নেই। সময় আপনার আছে, সেই সময়টাকে আপনি কিভাবে আপনার বার করবেন আপনি অফিসে বসে, আজকে আপনাদের সেটাই দেখাবো। দুটো এক্সারসাইজ দেখে নিন কি সেই দুটো এক্সারসাইজ। ভিডিও দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বেল আইকনকে প্রেস করবেন, আবার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে যাবে। বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব কিন্তু কেউ করেন না, লাইক কমেন্টও করতে ভুলে যান। মায়ের মন্দিরে মাকে দর্শন করতে গেলে আগে কিন্তু আমরা একটা বাক্স আছে যেখানে লেখা আছে দানের বাক্স, আমরা কিন্তু আগে ওই দান বাক্সে কিছু দিয়ে তবে কিন্তু মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করি। এটাও কিন্তু ঠিক সেই জিনিস। আপনারা যখনই ভিডিওটাকে খুলছেন, ভিডিওটা যখন দেখছেন, একটা ছোট্ট লাইক, যেখানে আপনার কোনো অর্থ লাগে না, কোনো কারেন্ট লাগে না, কোনো নেট লাগে না, কিছুই লাগে না, শুধু একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনকে প্রেস করবেন, ঠিক দান বাক্সের মতন, তবে আপনি ভেতরে প্রবেশ করবেন। এটা একটা মানবিকতা।
আমার আপনার মানবিকতা যে না আমি মাকে দর্শন করতে যাচ্ছি, আমি দান বাক্সের মধ্যে আমি কিছু দেবো, আমার কাছে যায়। ঠিক ভিডিও ঠিক সেম জিনিস। আপনি যখনই ভিডিওটা খুললেন যে আজকে দিদি তিনশো পঁয়ষট্টি দিন আমাদের কাছে বিভিন্ন ধরনের ভিডিও আনছে, প্রত্যেকটি ভিডিও কিন্তু রোগের ওপরে। আপনারা যদি ফলো করেন যোগ সাধনা মুক্তি রীতা সরকারের চ্যানেল, আশা করি আপনারা আগামী দিন সুস্থ জীবনযাত্রা ভালোভাবে থাকতে পারবেন। এই চ্যানেলটার মধ্যে শুধু রোগের চ্যানেল, এখানে রোগ, যোগ, প্রাণায়াম, আসন, ব্যায়াম আর ঘরোয়া ওষুধ। আপনাদের আগেও বলেছি, রান্নাঘর আমাদের রান্নাঘর না, ডিসপেন্সারি। যে ডিসপেন্সারিটার মধ্যে আমাদের সব রোগের ওষুধ আছে, কিন্তু আপনি তো জানেন না কি যখনই চ্যানেল, আপনারা হয়তো ভাবছেন যে দিদি চেয়ারটা কেন এনেছি, আবার চেয়ারটা এনেছি এনেছি বলবো আপনাদের কাছে, আর বাবা বলবো বলেই তো চেয়ারটা নিয়ে এসেছি। আপনি এই এক্সারসাইজটা অফিস, ট্রেন, প্লেন যেখানে ইচ্ছা সেখানে বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাঁটতে হাঁটতে করতে পারেন। এটা ঈশ্বরের দেয়া জিনিস, এটা ঈশ্বর আমাদের কাছে পাঠিয়েছেন, কিন্তু এটা আমরা কিভাবে ব্যবহার করব আমরা কিন্তু জানি না। আমরা ব্যবহার করব কিভাবে? এই এক্সারসাইজটা প্রথম এক্সারসাইজ। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটতে হাঁটতে করবেন। আমি আপনাদের আজকে বসে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইটা হচ্ছে, নাম হচ্ছে ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। কোমর সোজা, চোখ বন্ধ, শ্বাস নেবেন, মুখ দিয়ে শ্বাসকে ছাড়বেন। দেখে নিন, অক্সিজেন নিচ্ছেন, কার্বন ডাই অক্সাইড ছাড়ছেন। কার্বন ডাই অক্সাইডটা কি? আমাদের শরীরের ভেতরে কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, রাগ, রোগ, দ্বেষ যা কিছু আছে সব কিছু শরীরের ভেতরে থরে থরে সাজানো আছে। আপনি অক্সিজেন নিয়ে কার্বন ডাই অক্সাইডকে ছাড়ছেন, কার্বন ডাই অক্সাইডের সাথে শরীরের ভেতর থেকে সব রোগ বাইরে বার করছেন। দেখে নিন, কোমর সোজা, নাক দিয়ে নিচ্ছেন অক্সিজেন, মুখ দিয়ে ছাড়ছেন কার্বন ডাই অক্সাইড। মুখকে একটু সরু করে নেবেন। এই এক্সারসাইজ আপনি অফিসে বসে করবেন, হাঁটতে হাঁটতে করবেন, প্লেনে বসে করবেন, ট্রেনে বসে করবেন, যেখানে ইচ্ছা সেখানে বসে করবেন, কিন্তু করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের থেকে আপনি বাঁচবেন। বুক ভরে শ্বাস, ডায়াফ্রাম পর্যন্ত শ্বাস ভর্তি করে নিন।
নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। এই এক্সারসাইজ যত করবেন তত ভালো থাকবেন। সব মুখে ক্যান্সার যদি হয়, ক্যান্সারের পেশেন্টের জন্য এই এক্সারসাইজ। কেন? আমাদের মেন রোগ তো অক্সিজেন, আমাদের মেন রোগই হচ্ছে অক্সিজেন। আমরা অক্সিজেন ভালো করে নিতে পারি না, আমরা কার্পণ্যতা করি অক্সিজেন নেওয়ার সময়। ডায়াফ্রাম পর্যন্ত ভর্তি করে অক্সিজেন নেবেন, মুখকে খুব সরু করে নেবেন, নিয়ে মুখ দিয়ে ধীরে ধীরে কার্বন ডাই অক্সাইডকে ছাড়বেন। দেখে নিন পরের এক্সারসাইজ। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন, দুটো পা চেয়ারের ওপরে রাখবেন। দেখুন যত আপনি চেয়ারের ওপর রাখছেন, দেখুন আমাদের এপাশটা কোথায় হচ্ছে, আমার মাথার দিকটা কিন্তু ঝুলছে বেশি। তাহলে ব্লাড সার্কুলেশন এবং অক্সিজেন যাচ্ছে কিন্তু আমাদের হার্টের থেকে পুরো ব্রেনের ভেতরে বেশি। আমার এখানটা দেখুন কাত হয়ে আছে, দেখে নিন ভালো করে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. আবার একটা এক্সারসাইজ দেখে নিন, খুব আরাম পাবেন এগুলো করলে পরে, আপনার হার্ট এবং লিভার ভালো থাকবে। দেখুন one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. পা লম্বা করে দেবেন, এই মাথাটা রাখবেন নিচুতে, দেখে নিন ভালো করে। লম্বা শ্বাস, লম্বা শ্বাস, ঠিক এইভাবে পুরো পুরো বডিতে ব্লাড দেখুন, মুখ, ব্রেন সব জায়গায়। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এই এক্সারসাইজ আপনারা বাড়িতে একটু বেশি করে করে নেবেন।